বাবির প্রশ্ন, বাংলাদেশে একটা ঘটনা ঘটে সবসময়, আলোচনা যখন চলে তখন গণমাধ্যম খালি নিউজ করে, তো নিউজের পরে তারার যখন ঘুম ভাঙে তখন দেখা যায় খাঁচার ভেতর যে পাখি ছিল পাখি কিন্তু ফরাত করে উইরা গেছে গিয়া। এরকম ঘটনা অতীতে বেশ কয়েকবার ঘটছে। তো এবার আসেনি দেশে ক্যাঠা মতিউর। দর্শক, রাজস্ব কর্মকর্তা মতিউর কোথায়? কোনো গণমাধ্যমের চোখে তিনি পড়ছেন না। একটা ছবির উপরে আমরা সারা বাংলাদেশ হাঁটছি, একের পর এক সম্পদের পাহাড় না, পুরা নদী নালা পর্বত ভাইসা উঠতেছে, সবগুলা অবৈধ টাকা। তো তিনি আসলে কোথায়? ইতিমধ্যে গণমাধ্যমগুলা বলছে ইফাত, ওই যে লাখ টাকার বাগান খাওয়াইছে 1.5 টাকার ছাগল, সেই ইফাত তার মারে নিয়া, মানে ওনার দ্বিতীয় স্ত্রী এবং সন্তান চলে গেছে ফুরুত করে বিদেশে। আর তার প্রথম সন্তান, প্রথম স্ত্রীর যে সন্তান, তারা তো অলরেডি কানাডাতে বাড়ি টাড়ি কিনা, ভাই লাম্বরগিনি গাড়ি চালায়। তাহলে মতিউর কোথায়? মতিউর কি দেশ ছেড়ে চলে গেছে? কয়েকদিন পরে আমরা শুনবো যে জুনের এত তারিখে দেশ ছেড়ে চলে গিয়েছিলেন মতিউর, এরকম হইতে পারে। আচ্ছা, গণমাধ্যম বলছে মতিউরের ফোন বন্ধ, তার বউ বাচ্চা যারা আছে সবার ফোন বন্ধ। ইভেন যুগান্তর কিন্তু মোটামুটি ভালো বেশ কয়েকটা রিপোর্ট করছে যখন মতিউরকে নিয়ে সারা বাংলাদেশ আলোচনা করছে। তবে এখন মতিউরের অবস্থান কোথায় এটা নিয়ে কেউ কোনো বক্তব্য দিচ্ছে না। এটা নিয়ে আমরা জানি না কেন একটা নীরবতা পালন করা হচ্ছে। রাজধানীর ধানমন্ডির ৮ নম্বর রোডের ৪১/২ নম্বর ইম্পেরিয়াল সুলতানা ভবনের পাঁচতলায় ঈদের দিনও ছিল রঙিন আলোর ঝলকানি। ভবনের নিচে বাঁশের খুঁটিতে বাঁধা ছিল বেশ কয়েকটি গরু ছাগল, কুরবানি হয়েছে সব, কিন্তু এক ছাগলকাণ্ডে এখন সবাই নিস্তব্ধ। বাসার মূল ফটক বন্ধ, খুলে রাখা হয়েছে নেমপ্লেট। এমনকি গত ২ দিন আগে তার ওই বাড়ির সামনে যখন সাংবাদিকরা অবস্থান করে তখন বাড়ির ভেতর থেকে কে জানি আবার হাগু, মানে আবর্জনা, মলমূত্র এগুলো ফেঁকা ফেলছে সাংবাদিকদের উপর। একটি সূত্র বলছে, ইফাতের ছাগলকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ধানমন্ডির বাসা ছেড়ে প্রথমে কাকরাইলে নিজেদের আরেকটি ফ্ল্যাটে গিয়ে ওঠেন ইফাত এবং তার মা শাম্মী আক্তার ও ছোট ভাই। আর কাকরাইলের স্কাইভিউ মমতা সেন্টার নামে ওই ভবনে গিয়ে জানা যায়, ভবনের ৭/D নম্বরের ফ্ল্যাটটি তাদের। ফ্ল্যাটের নিরাপত্তা কর্মী বলছেন, বুধবার গভীর রাতে আপনার এই বাসায় ছিলেন। এই ফ্ল্যাটে ইফাত, তার মা এবং তার ছোট ভাই মাঝে মধ্যে থাকতেন। আর এই মুহূর্তে তারা বাংলাদেশ ছেড়ে চলে গেছে, যুগান্তরের দাবি। বসুন্ধরা আবাসিক এলাকায় ৭/A নম্বর রোডের ৩৮৪ নম্বর বাড়িতে ৫ কাঠা আয়তনের প্লটে তৈরি একটি সাততলা ভবনের এক ফ্লোরে বাস করেন মতিউর রহমান এবং তার প্রথম স্ত্রী লাইলা কানিজ লাকি। এই বাড়িতে মতিউর তার স্ত্রী এবং ছেলের ৫টি গাড়ি রাখা, কিন্তু গতকালকে এই বাসায় মতিউর রহমানকে পাওয়া যায়নি, মোবাইল ফোনও বন্ধ। সূত্র বলছে, ছাগলকাণ্ডের পর ছেলেকে অস্বীকার করে এনবিআর কর্মকর্তা বিব্রতকর পরিস্থিতিতে গা ঢাকা দিয়েছেন। তবে ইফাত ইতিমধ্যেই বিদেশ পাড়ি দিয়েছে বলে সূত্র নিশ্চিত করেছে। কারণ মতিউররা জানে আরেকটা ভাইরাল ইস্যু আসলে মতিউররা হারাই যাবে। এর আগে আলোচনায় ছিল আরেকজন ক্যারেক্টার, এখন মতিউর, এরপরে সতিউর আসবে, এগুলা ভুলে যাবে, এরা এদের টাকা টোকা ব্যবস্থা করে দেশ ছেড়ে হয়তো পালাই যাবে অথবা মানে আর কি। ভালো থাকেন, আর খোঁজ লইয়া লাভ নাই।